ভাজা হয়ে গেছে, আঁচে আঁচে খুব ভালো করে কষিয়ে ধনে পাতা কুচি করে রেখেছিলাম। এই যে আমার কাবাবের শেপ। এভাবে আমি প্রক্ষণ ঝটপট কাবাবগুলো ভেজে ফেলি। এটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি, মিডিয়াম। আপনারা আর একটু পেশেন্ট নিয়ে আমার সাথে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আপনাদের জন্য নতুন আরেকটা বাহানা নিয়ে চলে এসেছি। দেখি আপনাদের সঙ্গে গল্প করতে করতে দেখি আজকে কি রান্না করা যায়। তো আজকে ভাবলাম, আজকে এটা হচ্ছে সামুদ্রিক মাছ, মেক্সিকো থেকে এসেছে এই মাছটা। এই মাছটা সামুদ্রিক মাছ, এটা অনেকটা আমাদের দেশের ভেটকি মাছের মতো টেস্ট, অসম্ভব মজা। তো আজকে এই সামুদ্রিক এই মাছটা রান্না করব, ভুনা করব। একটু বাসায় একটু কুমড়া বড়ি ছিল আমার ফ্রেন্ডের দেয়া, ওর ওই কুমড়া বড়িটুকু দিয়ে আজকে আমি এই মাছটা ভুনা করব। আর হচ্ছে আজকে করব টোনা ফিশের কাবাব। তো আমি সব কিছুই আমার যা যা লাগবে সব কিছু আমি রেডি করে নিয়েছি। চলেন প্রথমে মাছটা রান্না করে ফেলি। মাছটা বসিয়ে দিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে আমি টোনা কাবাবটা বানাচ্ছি। টোনা কাবাবটা আমি পুরো রেসিপিটাই আপনাদেরকে দেখাবো। তো চলেন, আমি চুলাটা ধরিয়ে দিয়েছি, আমি কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। আশা করি তেলটা গরম হয়ে গেছে। আমি প্রথমে একটু কয়েকটা কুমড়ো বড়ি ছিল, আমি কুমড়ো বড়ি কটা একটু ভেজে নিচ্ছি। এই কুমড়ো বড়িটা আমার খুব প্রিয়, খুব প্রিয়। এবার প্ল্যান করেছি বাংলাদেশে গেলে একদম বেশি করে কুমড়ো বড়ি নিয়ে আসবো। আমেরিকাতে আসলে কুমড়ো বড়ি তো পাওয়া যায় না। আমার ওই ফ্রেন্ড, ওর দেশের বাড়ি আর আমার দেশের বাড়ি একই জায়গায়, পাবনাতে। তো ওর দেশের বাড়ি থেকে এই কুমড়ো বড়ি আসলে ও সবসময় আমার সঙ্গে শেয়ার করে খায়। তো এবার এই সামান্য একটুই ছিল, এটুকু খেলে শেষ হয়ে যাবে। তো যাই হোক, আশা আছে ইনশাআল্লাহ সামনের বছর বাংলাদেশে যাব। খুব ইচ্ছা আছে বাংলাদেশে যাওয়ার, যদি যাই কুমড়ো বড়িটা নিয়ে আসবো। এটা অবশ্য সবাই খেতে জানে না, যারা খেতে জানে তারা জানে যে এটা স্বাদ কেমন। অসম্ভব মজা কুমড়ো বড়ি। তুলে নিচ্ছি। মাছটাতে হলুদ আর লবণ মেখে রেখে দিয়েছিলাম, আমি মাছটা একটু ভেজে নিব। ওহ, তেল তো ছিটবে, একটু লবণ দিয়ে দেই তেল ছেটার হাত থেকে বাঁচার জন্য। আমি মাছটার নাম আমি দিয়ে দিলাম। এটা অসম্ভব মজা খেতে। মাছটা যখন খাই তখন আমার কাছে মনে হয় আমাদের বাংলাদেশের কোরাল বা ভেটকি, ঠিক সেম টেস্ট এটা খেতে। তো এখন আমি এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ, বেশ কিছু কাঁচামরিচ। আমি পুরো রান্নাটাই আপনাদের খুব কাছের থেকে দেখাই। পেঁয়াজটা একটু ভালো করে নরম হয়ে যাক, আপনারা ততক্ষণ আমার সাথেই থাকুন। পেঁয়াজটা সুন্দর ভাজা হয়ে গেছে। আমি এখন এতে দিয়ে দিচ্ছি একটু পানি, নাহলে পেঁয়াজটা পুড়ে যাবে। আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো একটু আদা রসুন বাটা। যেহেতু সামুদ্রিক মাছ, সো আমি আদা রসুন দুটোই ব্যবহার করব। 1 চা চামচের মতো দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, 1 চা চামচের মতো উঁচু করে 1 চা চামচের মতো দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আমি মশলাটাতে একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষাবো। মশলাটা আমি একটু ঢেকে মিডিয়াম আঁচে আঁচে খুব ভালো করে কষিয়ে নিব। এই কষানোর সময় আমি কুমড়ো বড়িটা দিয়ে দিচ্ছি। আমি এই সুযোগে চুলায় একটু গরম পানি বসিয়ে দিয়েছি, কারণ মাছটাতে তো গরম পানি দিতেই হবে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, ভালো গন্ধ বেরিয়ে গেছে মশলাটা কষানোর থেকে। মাশাআল্লাহ, তেল উঠে এসেছে। এখন আমি এতে দিয়ে দিব গরম পানি।
হ্যাঁ, আমি পানিটা দিয়ে ঢেকে দিচ্ছি খুব ভালো করে। বলকটা উঠে আসলে আমি মাছগুলো এতে দিয়ে দিব। ততক্ষণ আপনারা একটু কষ্ট করে পেশেন্ট নিয়ে আমার সাথেই থাকুন। হ্যাঁ, তরকারিটা খুব ভালোভাবে বলক চলে এসেছে। এখন আমি এতে মাছগুলো অ্যাড করে দিব। এখন আমি কিছু ধনে পাতা কুচি করে রেখেছিলাম, কিছুটা ধনে পাতা আমি আগে দিয়ে দিচ্ছি যাতে ভেতরে ভালোভাবে মাছের ভেতরে ধনে পাতার গন্ধটা যাতে খুব ভালোভাবে ঢুকে যায়। আর কিছুটা রেখে দিলাম, এটা পরে দিয়ে দেব। একটু লবণ লাগবে। তরকারিটা এদিকে হতে থাক, ওদিকে চলেন আমরা কাবাবটা রেডি করে নিই। ওদিকে মাছটা হতে থাক, আর আমি পাশের চুলায় আমি ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি যাতে কাবাবটা, তেলটা গরম হয়ে থাকলে কাবাবটা তাড়াতাড়ি ভাজতে পারবো। তো আসেন কাবাবটা রেডি করে নিই। আমার টোনা কাবাবটা বানানোর জন্য আমি যা যা নিয়ে নিয়েছি সেগুলো আগে বলে দিই। আমি এখানে বড় দুটো আলু সেদ্ধ করে নিয়েছি, ভালো করে আলুটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি টোনা ফিশ, এখানে নিয়ে নিয়েছি কিছু পেঁয়াজ এবং কাঁচামরিচ, একটু হালকা একটু তেলে একটু টেলে নিয়েছি, কারণ আমি একটু কাঁচা পেঁয়াজও দিব। বাট যদি আপনারা কাবাবটা যদি বানিয়ে রেখে দিতে চান তাহলে কখনোই কাঁচা পেঁয়াজ ব্যবহার করবেন না। আমি যেভাবে পেঁয়াজটা সুন্দর একটু ভেজে নিয়েছি, কাঁচা মরিচ এবং পেঁয়াজ দুটোই আমি ভেজে নিয়েছি এবং এটার সাথে আমি জাস্ট 1 চা চামচের মতো একটু আদা রসুন বাটা দিয়েছি, কারণ মাছে তো একটা গন্ধ থাকে, যে কারণে আমি সামান্য একটু আদা রসুন বাটা দিয়েছি, জাস্ট 1 চা চামচের মতো। আমি নিয়ে নিয়েছি লবণ, কিছু কুচি পেঁয়াজ নিয়ে নিয়েছি, কারণ আমি একটু কুচি করা পেঁয়াজ দিব, কাঁচা পেঁয়াজ দিব, কারণ কাবাবটা আমি আর রাখবো না, আজকেই আমি ভেজে খেয়ে ফেলবো, যে কারণে আমি একটু কাঁচা পেঁয়াজ ব্যবহার করছি। আমি এখানে নিয়ে নিয়েছি ক্রাম, এটা আমার ঘরে করা ব্রেড ক্রাম। আমি নিয়ে নিয়েছি একটা ডিম, আর এখানে আমি করে নিয়েছি আমার কাবাবের মশলা। তো আসেন শুরু করি।
আমি আলুটার মধ্যেই দিয়ে দিচ্ছি আমার টোনা ফিশগুলো। এখন আমি এতে দিয়ে দিচ্ছি আমার পেঁয়াজ, মরিচ এবং একটু আদা রসুন একটু ভেজে রাখা। দিয়ে দিচ্ছি সামান্য একটু কাঁচা পেঁয়াজ কুচি। যদি আপনারা কাবাবটা প্রিজার্ভ করেন তাহলে কাঁচা পেঁয়াজটা ব্যবহার করবেন না। এখন দিয়ে দিচ্ছি আমার ঘরে করা কাবাবের মশলা। এখন আমি জিনিসটাকে খুব ভালো করে মেখে নিব। টেস্ট করে দেখি, একটু লবণ লাগবে। এখন এতে আমি দিয়ে দিব একটা ডিম আর দিয়ে দিব ব্রেড ক্রাম। আমি এটাকে কাবাবের শেপ দিব। এটা শেপটা দিয়ে দিচ্ছি, হাতে একটু তেল লাগিয়ে নিলাম। আর ওদিকে আমার মাছের তরকারিটা প্রায় হয়ে গেছে। আমি একটু ধনে পাতা ছিটিয়ে দিয়ে একদম অল্প জালে রেখে দিয়েছি। এই যে আমার কাবাবের শেপ, এভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নিব। আপনারা ইচ্ছা করলে এর থেকে ছোট ছোট করেও বানাতে পারেন। আমি ইচ্ছাকৃত একটু বড় বড় করে বানিয়ে ফেললাম। আপনারা ইচ্ছা করলে এতে পুদিনা পাতা একটু কুচি করে দিতে পারেন। আজকে আমার গাছে পুদিনা পাতা পর্যাপ্ত পরিমাণে ছিল না বলে আমি দিতে পারলাম না, তবে আপনারা পারলে পুদিনা পাতাটা দিবেন। হ্যাঁ, দেখুন হয়ে গেল আমার কাবাবগুলো বানানো। চলেন এখন ঝটপট কাবাবগুলো ভেজে ফেলি। হ্যাঁ, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি বিসমিল্লাহ বলে কাবাবগুলো এখন ভাজা শুরু করব। বিসমিল্লাহ। তো এই পাশে কাবাবটা ভাজা হতে থাক, চলেন আমরা তরকারিটা বেড়ে ফেলি। ও কি যে ভালো গন্ধ বেরিয়েছে ধনে পাতার। আমি অল্প জাল যখন করে দিয়েছিলাম তখন আমি এতে ধনে পাতাগুলো ছিটিয়ে দিয়েছিলাম। ইস, খুব ভালো গন্ধ বেরিয়েছে।
আমি মাছটার নামটা দিয়ে দিব, মাছটা কিনে খাবেন। দেখুন তরকারিটা কি অসম্ভব, বলেন তো 100-এ কত দিবেন তরকারিটা? তো ঠিক আছে, কাবাবটা ভাজা হতে থাক, আমি একবারে ফিরছি সার্ভিং ডিশ নিয়ে। ততক্ষণ আপনারা আর একটু পেশেন্ট নিয়ে আমার সাথেই থাকুন। হ্যাঁ, হয়ে গেল আমার টোনা ফিশ কাবাব অ্যান্ড আমার সামুদ্রিক মাছের তরকারি। কুমড়া বড়ি দিয়ে আমার সামুদ্রিক মাছের এটা বা কোরাল মাছ। দেখুন, আমি খুব কাছের থেকে দেখাই, কি অসম্ভব সুন্দর হয়েছে তরকারি, খেতেও খুব ভালো হয়েছে। আমি ঝোলটা একটু টেস্ট করে দেখেছি। আর এই হচ্ছে আমার টোনা ফিশ কাবাব। তো ঠিক আছে, আর বেশি সময় নষ্ট করব না, কারণ আমারও ক্ষুধা লেগেছে, সারাদিন কিছুই খাইনি, কাজের পরে এসে রান্না করলাম। রান্নাটা করার সময় এই যে আপনাদের সঙ্গে একটু গল্প করছি, এটাই আমার একটা রিক্রিয়েশন। সারাদিন পরিশ্রম করার পরে যখন আপনাদের সঙ্গে গল্প করি, রান্না করি, সত্যি সত্যি আমার সারাদিনের এত যে আমি টায়ার্ড থাকি, আমি সত্যি সত্যি আমার সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। তো যাই হোক, আপনারা অবশ্যই অবশ্যই বুঝবেন যে আপনাদের আমি কতখানি ভালোবাসি এবং আপনারা আমার সমস্ত ক্লান্তি দূর করে দেওয়ার সব থেকে প্রধান চাবিকাঠি হচ্ছেন আপনারা। তো ঠিক আছে, ভিডিওটা আর বেশি বড় করব না। যদি আমার রান্নাগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, আমার সত্যি সত্যি যদি আমার রান্নাগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। বিশ্বাস করেন, আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে এবং মাঝে মাঝে আপনারা যে আমাকে সুন্দর সুন্দর অ্যাডভাইস করেন আমার খুব ভালো লাগে। আমি চেষ্টা করি আপনাদের অ্যাডভাইসগুলো শোনার জন্য, আমি নিজেকে আরও বেশি করে কারেকশন করার সুযোগ পাই। তো ঠিক আছে, এই পর্যন্তই। আমি খুব কাছে থেকে আপনাদেরকে দেখাবো। আর কি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, বাই।